গ্রীষ্মের প্রখর তাপে অনেক সময় আমাদের ত্বক পুড়ে যায়, আর ত্বক পুড়ে না গেলেও দেখা দেয় সানট্যান বা কালচে দাগ। তখন আবার হয় অন্য সমস্যা, ত্বকের পুরনো জেল্লা ফিরিয়ে আনতে আমাদের তখন নাকানি চুবানি খেতে হয়। তাহলে এর সলিউশন কি? আজকে আপনাদের জানাবো কিভাবে ঘরোয়া পদ্ধতিতে গ্রীষ্মে ত্বকের পোড়া দাগ তুলবেন বা ত্বকের সানট্যান দূর করবেন। একটি বাটিতে সমান পরিমাণে লেবুর রস, শসার রস এবং গোলাপ জল মিশিয়ে নিন। রাতে বাড়ি ফেরার পর এই মিশ্রণ মুখে লাগিয়ে শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করুন, তারপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। আলু ও টমেটো পেস্ট করে তাতে অ্যালোভেরা জেল ভালো করে মিশিয়ে নিন, তারপর আপনার মুখে ব্যবহার করুন। 15 থেকে 20 মিনিট পর শুকিয়ে গেলে ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে ফেলুন।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
প্রথমে পাকা পেঁপে পেস্ট করে নিন, এর ভিতরে মধু মিশিয়ে নিন, তারপর এটি মুখে লাগিয়ে কিছুক্ষণ রাখুন, তারপর ধুয়ে ফেলুন। প্রথমে টমেটো ছেঁচে রস বের করে নিতে হবে, তার সঙ্গে দই মিশিয়ে প্যাক তৈরি করে মুখে লাগিয়ে রাখুন, শুকিয়ে গেলে ধুয়ে নিন। ওটমিল দইয়ের মধ্যে ভিজিয়ে রাখুন কিছুক্ষণ, তারপর চটকে নিন এবং সেটিকে মুখে লাগিয়ে নিন। শক্ত হওয়া পর্যন্ত বা শুকনো হওয়া পর্যন্ত এটিকে মুখে লাগিয়ে রাখুন। এরপর ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিন। হলুদ দিয়ে তৈরি ফেস প্যাকও ত্বকের ট্যান দূর করতে কাজে লাগে। হলুদের সঙ্গে মধু আর দুধের সর মিশিয়ে বাড়িতেই ফেস প্যাক তৈরি করুন। এটি স্কিন ট্যান বা রোদে পোড়া দাগ দূর করতে খুব সাহায্য করে। বেসন দিয়ে ঘরোয়া পদ্ধতিতে তৈরি করতে পারেন এই প্যাক। গোসলের আগে টানা 7 দিন ওই ফেস প্যাক মুখে মাখুন, তাহলেই আপনার ট্যান অনেকটা হালকা হয়ে যাবে। সব কথার মূল কথা হচ্ছে সমস্যা হওয়ার আগে তা প্রতিরোধ করাই ভালো। তাই রোদ থেকে যতটা সম্ভব নিজেকে দূরে রাখুন এবং বাইরে বের হওয়ার সময় ভালো মানের সানস্ক্রিন ব্যবহার করুন। সেই সাথে লম্বা হাতার জামা পরুন এবং বাইরে বের হওয়ার সময় অবশ্যই সানগ্লাস, একটি হ্যাট এবং একটি ছাতা সঙ্গে নিয়ে বের হন। এই ছিল আজকের টিপস। আমি পলি কর্মকার ছিলাম আপনাদের সঙ্গে। চোখ রাখুন ইন্ডিপেন্ডেন্ট ডিজিটালে।